আমরা কবে বিয়ে করব বা কবে কি করব সেটা আমরা অ্যানাউন্স করব, আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে বলবো। সে মন থেকে অনেকটা রিলিফ ফিল করেছে আমাকে দেখে। আমি ওই রিলিফটা দিতে গিয়েছিলাম। ও আমাকে এখনও ভালোবাসে এবং ওর মনে ফিলিংসটা এখনও আছে। তোমাকে আমি অনেক মিস করি, কিন্তু আমি তোমার কাছে ফেরত যাব না, এই ধরনের জিনিস তো হইতে পারে না। হলে পুরোটাই হবে, না হলে হবে না। একটা রিলেশন আছে, ভালো রিলেশন আছে এবং আমরা একজন আরেকজনের সোলমেট এবং লাইফ পার্টনার। ভালোবাসার জায়গাটা আমার কাছ থেকে এখনও যেরকম আছে, আপনি আজকে যখন মামুনের কাছে ইন্টারভিউ নিয়েছেন আপনিও বুঝতে পেরেছেন যে মামুনের কাছেও তেমন আছে। ভালোবাসার জায়গাটা আমাদের দুজনেরই কমেনি। সেভাবে যদি সে ফিরে আসতে চায় তাহলে আমাদের জায়গা সবসময় খোলা, আমাদের বাসার দরজা আমার কাছে সবসময় খোলা। দুর্বল ছিল না, দুর্বল ছিল এটা আমরা কখনোই বলবো না। অনেক সময় আছে না যে সিচুয়েশন হয়ে যায়, সিচুয়েশনাল হয়ে যায়, কিছু পরিস্থিতি হয়ে যায় যেটা থেকে আপনি কোনোভাবেই ওই মুহূর্তে সলিউশনটা খুঁজে পেতে পারেন না। আপনি তখন হয়তো সোসাইটির হেল্প নেন বা আপনি হয়তো প্যারেন্টসের হেল্প নেন। তো এই সিচুয়েশনটা ওভারকাম করার জন্য আমরা আসলে সোসাইটির কাছেও গিয়েছি, আমরা আসলে গার্জিয়ানদের কাছেও গিয়েছি, বন্ধু বান্ধবের কাছে গিয়েছি, অনেক বড় বড় মানুষের কাছে গিয়েছি। কিন্তু দেখা গেছে কি যে আসলে জিনিসটা অনেক ঘোলাটে হয়ে গেছে, মানে সলিউশন হওয়ার বদলে জিনিসটা একেবারে অন্যরকম হয়ে গেছে, আমাদের হাতের বাইরে চলে গেছে। ভালোবাসার জায়গাটা আমার কাছ থেকে এখনো যেরকম আছে, আপনি আজকে যখন মামুনের কাছে ইন্টারভিউ নিয়েছেন আপনিও বুঝতে পেরেছেন যে মামুনের কাছেও তেমন আছে। ভালোবাসার জায়গাটা আমাদের দুজনেরই কমেনি। তো বাট আমরা এই পরিস্থিতি থেকে আমরা একটা ভালো সমাধান চাই। তো ভালো সমাধানের লক্ষ্যে আসলে আইনের আশ্রয়টা নেওয়া হয়েছে। এখন এর পরবর্তী স্টেপটা আসলে কিভাবে হবে এটা যেহেতু আমাদের দুজনেরই দুজন আইনজীবী নিযুক্ত আছেন, তারা আপনাদেরকে সুন্দরভাবে হয়তো বলতে পারবেন যদি যখন বলার সময় হবে আর কি। আমার কাছে আসলে যেটা আছে যে আমি কখনোই মামুনকে কষ্টে দেখতে চাই না। হ্যাঁ, মামুনের জন্য আমার ভালোবাসার কোনোদিনও কমতি নাই এবং ও কোনো পরিস্থিতিতেই সারা জীবন কখনোই কষ্টে থাকুক সেটা আমি চাইনি। তো ও এই 20 দিন যেখানে ছিল আমি ওর খোঁজ খবর নিয়েছি। আমি নিজে যাইনি একটা কারণে, কিন্তু আমি রেগুলার ওর খোঁজ খবর নিয়েছি, রেগুলার ওর কিছু লাগবে কিনা বা ওর কোনো সমস্যা হয়েছে কিনা বা ওকে কে দেখতে গেছে, যেই দেখতে গেছে বা যার সাথেই তার কথা হয়েছে, কমিউনিকেশন হয়েছে, আমি কিন্তু এই 20টা দিন বা যে কয়টা দিন সেই কয়টা দিনই আমি ওর খোঁজ খবর নিয়েছি আমার দায়িত্ববোধ থেকে, যেরকম দায়িত্ববোধটা সারা জীবন ছিল। এখন যেটা হয়েছে যে দেখতে গিয়েছি এই কারণে, এটার পিছনে একটা কারণ আছে, আমি জানি না আপনাদেরকে বলবো কি না, বাট এটার পিছনেও একটা কারণ আছে। এখানে আমি জানি যে ও আমাকে দেখলে খুশি হবে এবং ও আমাকে দেখলে অনেক ভরসা পাবে, যেটা সারা জীবন পেয়ে আসছে, যে সেটা সে আজকে পেয়েছে। সে মন থেকে অনেকটা রিলিফ ফিল করেছে আমাকে দেখে। আমি ওই রিলিফটা দিতে গিয়েছিলাম। তারপরে সে কি করবে, পরবর্তী স্টেপ তার কি হবে না হবে সেগুলো পরবর্তী ব্যাপার। কিন্তু আমি জানি যে এই সিচুয়েশনে ও যখন আমাকে দেখবে ও মন থেকে রিলিফড হবে এবং সেটাই হয়েছে। মানে যেটা বললাম যে ও আমাকে দেখে হেসেছে এবং আমার মানে খুশি হয়েছে, যেটা আর কি।
হাসি তো অনেক ধরনের আছে, আমরা বাংলা সিনেমায় দেখি, একটু একটু শেষ করেন, এটা একটা যন্ত্রণাদায়ক যে আমাকে দেখতে আসলো হাসতেছে।
না না না, এটা <chuckles> না না, এই জন্যই আমি বলেছি, হ্যাঁ এই জন্যই আমি বলেছি, মানে আমি হাসছি সেটা তো আমি পরের ব্যাপার। আমি এই জন্যই বলেছি যে আমি কিন্তু এই 20 দিন ওকে দেখতে যাইনি। হ্যাঁ, আমি দেখতে যাইনি কারণ তখন ব্যাপারটা ওরকম হতো যে তুমি আমাকে আটকায় রাখছো এবং তুমি দেখতে আসছো, তার মানে তুমি কি ব্যাপারটা নিয়ে ব্যঙ্গ করছো বা এরকম, এই ধরনের সিচুয়েশন আমি করিনি। আমি ওকে ওর খোঁজ খবর নিয়েছি, যেটা বললাম যে রেগুলার বেসিসে ওর খোঁজ খবর নিয়েছি, যারা দেখতে গিয়েছে, যারা ওর সাথে কথা বলেছে, যারা কমিউনিকেট করেছে তাদের সাথে আমি যোগাযোগ রেখেছিলাম। আর আজকে যেটা ও আমাকে দেখে যেটা রিলিফ হওয়ার হাসি হেসেছে সেটা তো আমি বুঝতেই পারবো, কারণ এতদিন তো দেখেছি, আমি জানি তো। প্রথম কথাটার উত্তর হলো যে অবশ্যই আমি তাকে প্রেশার ক্রিয়েট করছি না। আমি ওকে আজ পর্যন্ত যতটুকু দেখে আমি বুঝতে পেরেছি যে ও আমাকে এখনো ভালোবাসে এবং ওর মনে ফিলিংসটা এখনো আছে। তো এখানে কোনো প্রেশারের কোনো ব্যাপার না, কারণ যে কোনো সম্পর্কই আসলে ভেঙে যেতে পারে বা নিজেরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আলাদা হয়ে যেতে পারে। কিন্তু এখানে আমি আপনাদেরকে একটু বারবার বলছি যে একটা পরিস্থিতির কারণে, যে পরিস্থিতিটা আসলে আমি এই মুহূর্তে আপনাদের কাছে এক্সপোজ করতে পারছি না, বা যথাসময়ে আমি এটা করব যখন জিনিসটা একটু সুন্দর কনস্ট্রাকটিভ হয়ে যাবে। তো এখানে মামুনও যেরকম ভিকটিম, আমিও সেরকম ভিকটিম, মানে আমরা দুজনই একটা সিচুয়েশনের ভিকটিম। তো মামুন যদি অবশ্যই ও যদি আমাকে ছাড়া হ্যাপি থাকে, সুখে থাকে, আমি কোনোদিনও ওর লাইফে ইন্টারফেয়ার করব না এবং কোনোদিনও ওর উপর প্রেশার ক্রিয়েট আমি কখনোই করিনি, এখনও করব না। আর আপনার সেকেন্ড কোয়েশ্চেনটা হলো ও যদি আমার লাইফে ফিরে আসতে চায় তাহলে আমি একসেপ্ট করে নিব কি না। ও যদি লাইফে ফিরে আসতে চায় প্রপার ওয়েতে, যেভাবে আমাদের সমাজ একসেপ্ট করে নেয় সেভাবে যদি সে ফিরে আসতে চায় তাহলে আমাদের জায়গা সবসময় খোলা, আমাদের বাসার দরজা আমার কাছে সবসময় খোলা।
কি চান আসলে?
ভালোবাসার জায়গাতে সবসময় ভালোবাসাটাই থাকে, এখানে এটার মধ্যে কোনো কিন্তু নাই। আমার মনে হয় যে ভালোবাসা হইলে হবে 100%, না হলে নাই। এখানে 2% 3% এগুলোর কোনো অপশন নাই। তুমি যখন কাউকে মন থেকে বা অন্তর দিয়ে তুমি ভালোবাসো তাহলে তার জন্য পুরোটাই ভালোবাসতে হবে। সেটাই আমরা দুজনই কিন্তু ওভাবে করি। হ্যাঁ, আর এই যে বললাম যে এই প্রথম কথাটা হচ্ছে যে ভালোবাসাটা পুরোটাই হতে হবে, 100% হতে হবে, না হলে নাই হবে। এখানে তোমাকে আমি একটু ভালোবাসি কিন্তু তোমাকে আমি সামাজিকভাবে স্বীকৃতি দিব না, বা তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে আমি অনেক মিস করি কিন্তু আমি তোমার কাছে ফেরত যাব না, এই ধরনের জিনিস তো হইতে পারে না। হলে পুরোটাই হবে, না হলে হবে না। মাঝামাঝি বলে তো আসলে এটাকে তো ভালোবাসা বলে না, এটা হচ্ছে ফ্যাসিনেশন হইতে পারে বা কি বলে ইনফ্যাচুয়েশন হইতে পারে। হ্যাঁ, ভালোবাসা হলে পুরোটাই হবে, না হলে হবে না। আমি সেটাও চাচ্ছি না। আমি চাচ্ছিলাম যে পরিস্থিতিটার উদ্ভব হয়েছে এখান থেকে যদি তৃতীয় শক্তি, চতুর্থ শক্তি বা কোনো কিছু থার্ড পার্সন, ফোর্থ পার্সন কিছু থাকে, সেখান থেকে বের হয়ে মামুন তার নিজস্ব মতামত দিক, আমি সেটাই একসেপ্ট করে নিই। এই যে বললাম যে এই মুহূর্তে এটা আসলে প্রকাশ করার মতো সিচুয়েশনটা হয়নি, এবং যেহেতু এটা আমি এবং মামুন রিলেটেড, আমার মনে হয় যে ও জানে এবং আমিও জানি, তো আমি একা বললে আসলে জিনিসটাও ঠিক হবে না। আর যেহেতু এই মুহূর্তে এটা সিচুয়েশনটা ওইরকম না যে আমি আরেকজনের কথা এভাবে ক্লিয়ারলি বলে দিব, তো এই মুহূর্তে বলছি না। বাট আছে একজন বা এক জনগোষ্ঠী বা কিছু পার্সন আছে এখানে, অবশ্যই এটা কোনো দ্বিধা নাই। না হলে ওর সাথে আমার এমন কোনো খারাপ অবস্থান হয়ে যায়নি যে আমাদেরকে আজকে এই ধরনের সিচুয়েশন ওকে ফেস করতে হচ্ছে বা আমাকে ফেস করতে হচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে কি, যে আমার ভালোবাসার মানুষ যদি কষ্টে থাকে, হ্যাঁ, তার ভালোবাসার মানুষ হিসেবে আমিও কিন্তু কষ্ট পাচ্ছি। যেমন কোন ভাইয়া বললো যে আপনি কালকে সারা রাত, আমি কালকে সারা রাত ছিলাম, আমি আজকে ভোর থেকে ছিলাম, আমি ওকে দেখে তারপরে আমি আসছি। হ্যাঁ, তো এটা আমি কেন করেছি? আমি জানি যে ও আমাকে দেখলে রিলিফ হবে, তো ও আমার জন্য হলেও ও সেম একই জিনিসই করতো। আমি আসলে আগেই চেয়েছি আপনাদেরকে সবসময় ইন্টারভিউতে কিন্তু আমরা বলে এসেছি যে আমাদের একটা রিলেশন আছে, ভালো রিলেশন আছে, এবং আমরা একজন আরেকজনের সোলমেট এবং লাইফ পার্টনার। এবং মামুন অনেকবার বলেছে আমরা কবে বিয়ে করব বা কবে কি করব সেটা আমরা অ্যানাউন্স করব, আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে বলবো। কিন্তু আমি স্বীকৃতিটা এখন চাচ্ছি সেটা না, ওর কাছে আমার ব্যক্তিগত চাওয়াটা তো আগের থেকেই, ও যখন আমাকে কমিট করেছে তখন থেকেই তো আমরা ওইভাবেই জানি যে আমাদের একটা ইয়ে আছে।